হলুদ শাড়ি-হলুদ পাঞ্জাবি সরস্বতী পুজোয় মাস্ট। এর আসল কারণ জানেন? সরস্বতী পুজো বা বসন্ত পঞ্চমী মানেই আলমারি থেকে হলুদ শাড়ি আর হলুদ কুর্তা পায়জামা বের করার দিন। ছোট থেকে বড় এদিন প্রায় সবাই হলুদ রং পরতেই ভালোবাসেন। এই দিনে প্রায় সবাই হলুদ পোশাক পরতে পছন্দ করেন। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, কেন এই দিনটার সঙ্গে হলুদ রং অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গিয়েছে? এর কিন্তু রীতিমতো বিজ্ঞানসম্মত কারণ রয়েছে। বসন্ত পঞ্চমীর মাহাত্ম্য। হিন্দু সম্প্রদায়ের কাছে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো হল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। শীতকালের পর বসন্ত ঋতুতে প্রথম যে উৎসব পালিত হয়, তাই সরস্বতী পুজো বাংলা ক্যালেন্ডার অনুযায়ী মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা। মনে করা হয় এই দিনেই আবির্ভূত হন দেবী সরস্বতী। সরস্বতী পুজোর এই বিশেষ দিনটি বসন্ত পঞ্চমী ছাড়াও শ্রীপঞ্চমী এবং সরস্বতী পঞ্চমী নামেও পরিচিত। সরস্বতী পুজোয় কেন হলুদ রং? হলুদ রঙকে বাসন্তী রঙও বলা হয়ে থাকে। বসন্ত পঞ্চমী থেকেই শীতের শেষ এবং বসন্তের শুরু, তা সাড়া পাওয়া যায় প্রকৃতিতেও। এই সময় সূর্যের উজ্জ্বল আলোয় চারপাশ ঝকঝক করে। বাস্তুমতে রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। আমাদের জীবনে এক একটি রঙের প্রভাব রয়েছে। হলুদ রং আমাদের অন্তরাত্মাকে শান্ত ও নিয়ন্ত্রিত রাখে। এই বছর 3 ফেব্রুয়ারি পালিত হবে সরস্বতী পুজো। পঞ্চমী পড়েছে 2 ফেব্রুয়ারি বেলা 12টা 34 মিনিটে। 3 ফেব্রুয়ারি সকাল 9টা 59 মিনিটে পঞ্চমী ছাড়বে। সেই কারণে অনেকে রবিবারেও সরস্বতী পুজো করবেন। সকালে স্নান সেরে সাদা বা হলুদ পোশাক পরে সরস্বতী পুজোর জন্য প্রস্তুত হতে হবে। হলুদ রঙের মাহাত্ম্য। বাস্তুমতে হলুদ রঙের অর্থ কোনো কিছুর নতুন সূচনা। যেহেতু এই সময় থেকেই শীত শেষ হয়ে বসন্তকাল শুরু হয়, তাই বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের পোশাক পরার রীতি প্রচলিত। হলুদ রং শুভ ও মঙ্গলদায়ক শক্তির দিকে আমাদের আকর্ষণ করে। নতুন একটি ঋতুর শুরুতে এই রং মানসিকভাবে আমাদের শক্তি যোগায়। হলুদ রং আশার রং হিসেবেও পরিচিত। একে জীবনের রং এবং শুভবুদ্ধির রং বলে মনে করা হয়। ধূসর শীতকালের পর বসন্তের শুরুতে এই রং মনে নতুন আশার সঞ্চার ঘটায়। সুস্বাস্থ্যেরও প্রতীক হলুদ রং। তাই এবারের বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের পোশাক পরতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।